জানিয়ে যান, সহযোগিতা করেন। অনুরোধ জানাচ্ছি, কোনোভাবেই যাতে রাস্তা বন্ধ না হয়। আমরা পুলিশ প্রশাসনের কাছে ওয়াদাবদ্ধ, ওনারা আমাদের ভাই, ওনারা আমাদের অভিভাবক। খুব শৃঙ্খলার সাথে আমরা এই মানববন্ধন কর্মসূচি পালন করবো। সেজন্য পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করবে। সাংবাদিক ভাইয়েরা, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মান্যবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা খুবই অবহেলিত। আমরা সরকারকে শত শত হাজার হাজার কোটি টাকা ভ্যাট দিয়ে থাকি, ট্যাক্স দিয়ে থাকি, ওপেন আয়কর দিয়ে থাকি, কিন্তু কোন কলমের খোঁচায়, কোন অনামিশায় আজকে আমাদের এই সেক্টরকে একটা ভঙ্গুর সেক্টরে পরিণত করবার প্রয়াসে আমরা দেখছি যে আমাদের আজকে ট্যারিফ ভ্যালু অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই জন্য আজকে পঁচিশ লক্ষ মানুষ, পঁচিশ লক্ষ ব্যবসায়ী আজকে আমরা সংকটে পড়েছি। এই সংকট থেকে উত্তরণ করবার জন্য Bangladesh cosmetics and importer Bangladesh cosmetics and toiletries importer association আজকে প্রিয় সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা এই এই যে ভ্যালুয়েশন, ট্যারিফ ভ্যালু, অস্বাভাবিক ট্যারিফ ভ্যালু প্রত্যাহারের দাবিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এই মানববন্ধন করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক আপনারা সরকারের কাছে তুলে ধরেন। এই অস্বাভাবিক ট্যারিফ ভ্যালু যাতে প্রত্যাহার হয়, আমরা যাতে স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারি, আমরা যাতে আমাদের মা বোন, আমাদের স্টাফ, আমাদের কর্মকর্তা কর্মচারী সবাইকে নিয়ে ডাল ভাত খেতে পারি, আমরা ব্যাংকের টাকা দিতে পারি, সেজন্য আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই অস্বাভাবিক ট্যারিফ ভ্যালু প্রত্যাহারের দাবিতে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ আজকের যে এই হিউম্যান চেইন বা মানববন্ধন, সে মানববন্ধন সরকারের কাছে বিভিন্ন print media, electronic media, YouTube, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যারা আপনারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সরকারের কাছে এই তথ্য তুলে ধরেন, পঁচিশ লক্ষ মানুষকে বাঁচান, ব্যবসায়ীদেরকে বাঁচান, আমাদের কর্মকর্তা কর্মচারীদের বাঁচান, রাজস্ব বৃদ্ধি করেন। আপনারা জানেন যে আজকে একটা ফেস ওয়াশ যেখানে সাড়ে ছয় ডলার ছিল, সেটা আজকে দশ ডলার করা হয়েছে। একটা লিপস্টিক যেখানে বিশ ডলার ছিল, সেটা আজকে চল্লিশ ডলার করা হয়েছে। এর মধ্যে দিয়ে সাধারণ মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্তের মানুষ আর কসমেটিক ব্যবহার করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমরা এখনো কসমেটিকের ক্ষেত্রে আমদানি নির্ভরতা রয়েছে, আমদানি নির্ভরতার সময় এখনো শেষ হয়ে যায়নি। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, এই প্রেক্ষিতে আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। এই পঁচিশ লক্ষ মানুষকে বাঁচান, আমাদেরকে যে শুল্কায়ন করা হয়েছে এই শুল্কায়ন প্রত্যাহার চাই।